আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে কালো গরুটা, এটা একটু বদ টাইপের, এ খেতে দিলে খায় খুবই, কিন্তু বিচুলি খুবই ছড়ায়, আবার তুলে ভেতরে দিতে হয়। আর এই যে লাল গরুটা দেখছেন, এটা খুবই ভদ্র এবং সে খাওয়া যতক্ষণ শেষ না হয় ততক্ষণ মুখ উপরে ওঠায় না। এই যে আমার দুটো গরু নিয়ে খামার শুরু করেছি, আপনারা একটু দোয়া করবেন যেন আমি আরও ভালো কিছু করতে পারি। সবাই একটু সহযোগিতা, দোয়া, ভালোবাসা রাখবেন। আর আরও দেখাচ্ছি, এই পাশে যে গরুগুলো আছে এগুলো সব আমাদের ব্যবসার গরু। আর আপনি আরও আপনাদের ভালোভাবে দেখাই, এই গরুগুলো আপনাদের ব্যবসার গরু। আর এই পাশে আমার এই যে দুটো গরু দেখছেন, এই দুটো গরু নিয়ে আমি খামার শুরু করেছি। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।